প্রতি বছর বড়দিনের শুরুটা হয় এখান থেকে, মানে কেক বানানো দিয়ে। তবে এইবারে হাতে বেশি সময় না থাকার জন্য মাত্র দুটো কেকই বানিয়েছিলাম। আর দেখো, গত বছর পিথু ছিল ছোট, তাই ওকে Santa সাজিয়ে ভালো মতো ছবি তুলতে পেরেছিলাম। কিন্তু এইবারে তো আমাদের পিথুবাবু বড় হয়ে গেছে, তাই কিছুতেই ও এক জায়গায় দাঁড়াবে না। সারাদিন নানা কাজকর্মের চাপে পিথুর ছবিই তোলা হয়নি। রাত্রিবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে পিথুর ডিনার করিয়ে দিয়েছি। আর এখানে আম্মার দেয়া লাল ড্রেস আর টুপি পরিয়ে পিথুর ছবি তুলব। কিন্তু পিথু তো কিছুতেই এক জায়গায় দাঁড়াবে না। এখানে জেম্মা অনেকক্ষণ থেকে চেষ্টা করে পিথুকে স্যান্টার ক্যাপ আর ব্যাগটা দেওয়ার চেষ্টা করছে। অনেকক্ষণ পর ক্যাপটা পড়েছে, কিন্তু ব্যাগ বাবু কিছুতেই নেবে না। তাই ফাইনালি পিথুর স্লেজে, মানে পিথুর সাইকেলে ব্যাগটা ঝুলিয়ে দিয়েছি। কিন্তু এখানেও তো দাঁড়ালে হয়, তাও না, সেখান থেকেও নেমে গেছে, গিয়ে সাইকেলটাকেও নিজেই এদিক ওদিক ঘোরাচ্ছে।